বাড়ির বউদের ঘুম থেকে উঠেই কাজকাম শুরু, কাজকাম না করলে আর হবেই না। একদিন যে তুমি রেস্ট করবে তাও তুমি পাবে না, এই চান্সটা একদমই তুমি পাবে না। তুমি যদি হাউসওয়াইফ হয়ে থাকো তাহলে তোমার তো একবারে মানে সংসারের কাজ করতে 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 মরণ চলে আসবে, তাও কাজটা শেষ হবে না। এই দেখো আমি সংক্রান্তি এসেছে বলে এই দেখো আমি কি পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা করছি ঘরের, মানে কি বলবো তোমাদেরকে, কি মানে বলবো। ঘরের তো সব কিছু পরিষ্কার করছি, কিন্তু নিজের জন্য একটুকু সময় দিতে পারছি না, মানে এত মানে ঝামেলা ঝামেলা চলছে, কিছু বলার নেই। দেখো আমার অবস্থাটা দেখো, আমি মানে কাজ করতে করতে এত পরিশ্রম হয়েছে, আমার মুখটা দেখো, আমার মুখ দেখে মানে চাওয়া যাবে না। এখন যদি কেউ আসে তাহলে আমার মুখ দেখে মানে বলবে যে আমি কত যে কাজ করছি আর কি। তারপরে দেখো এই যে ডিবি ঢাবি সব কিছু ধুয়ে দিয়ে দিলাম। তারপরে আমি দেখবে আমার আজকে মানে।